আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কেয়ার ট্রেড ইন্টারন্যাশনাল থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে রাজস্থানি প্রিন্টের এই ড্রেসটা, যেটা হচ্ছে রাজস্থানি প্রিন্টের মধ্যে পুরো ড্রেসটাই মিরর ওয়ার্ক করা, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এবং এটা কিন্তু কটন কাপড়। হ্যাঁ, আপনারা রেগুলার ইউজের জন্য বলেন, কোনো দাওয়াতে প্রোগ্রাম ইউজের জন্য এই ড্রেসটা তো বেস্ট। এছাড়া সামনে পূজা আসছে, চাইলে কিন্তু তার জন্য নিয়ে নিতে পারেন। কালার হবে তিনটা, এই মুহূর্তে তিনটা কালার আছে, তিনটাই নতুন কালার। তো এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে কত ভাই এটা?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এটা একটা আছে বেগুনি কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে সেম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ার আছে, ওড়না আছে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সেম প্যাটার্নের মধ্যে এই ড্রেসটা ফার্স্টে আসছিল, এটা কিন্তু কটনের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা। এটা বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, তিনটা কালার টোটাল আর কি। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এই যে এটা একটা কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইসটা একই থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা, একই দাম বারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম দাম বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাচ্ছে ভিউয়ার সেটা হচ্ছে এই গারারাটা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন আপনার সামনে যেহেতু পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন।
বারোশো পঞ্চাশ,
এটা কিন্তু কটনের মধ্যে খুবই কমফোর্টেবল হবে, সাথে সালোয়ার আছে গারারা, আর ওড়না হবে আপনার কটনের মধ্যে চুনরি প্রিন্ট করা। তবে এটার প্রাইস পড়বে, কালার দুইটা, একটা হোয়াইটে ব্লু আর এটা হচ্ছে হোয়াইটের রেড কালার।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
প্রাইস পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আবার কালার হবে দুইটা, এটা চুনরি প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা আছে বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা,
কালার দুইটা, হোয়াইটে ইয়েলো প্রিন্ট ছিল, আর জামাটা হবে এটা হোয়াইটে মিষ্টি কালারের প্রিন্ট করা, দামটা কি
সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি এইটা, এটার কালার কি দুইটা এখন?
দুইটা।
আচ্ছা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা খুব সুন্দর করে চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ আপু,
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার সেম তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার হবে ওড়না হবে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বাট এটা সিল্ক কাপড়, ঠিক আছে। জামার নিচে এরকম টার্সেল করা, বডিতে মিরর ওয়ার্ক, সালোয়ারটা হবে স্যান্টন সিল্কের মধ্যে শাইনিংটা, আর ওড়নাটা হবে যে তসরের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে, গলায় হাতায় জামার নিচে কাজ থাকছে, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে এই যে চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ আছে। এটার দাম পড়ছে
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা কি কালার হবে?
জি আপু,
আচ্ছা, কালার হবে এই যেটা একটা, প্রাইস পড়বে হচ্ছে চেঞ্জ হবে, জামা সালোয়ার একই, ওনার কালারটা শুধু চেঞ্জ হবে।
শুধু ওড়নাটা আপু চেঞ্জ হবে, বাকি সালোয়ার কামিজ একই থাকবে।
প্রাইসটা পড়ছে
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস ওয়ার্ক আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে রেইনবো করা। এটার প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
এই যে এটা দেখুন, এটাও গলায় কাজ, জামার নিচে কাজ, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ, আর ওড়না হবে পিওরের মধ্যে কাজ করা। দাম পড়ছে এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
এখন যেটা দেখাচ্ছি এটা কালার হবে দুইটা, এটাও খুব সুন্দর কটন, আচ্ছা সরি তিনটা কালার, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না।
তিনটা হবে আপনার,
দাম পড়ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে সেম এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না আছে, দামটা কি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা এখন দেখাবো লাকনো ড্রেসগুলো। লাকনো আফগানটা কিন্তু এখন ডিসকাউন্টে প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র বারোশো টাকা থাকবে,
বারোশো টাকা। সালোয়ারটা আফগান সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা, দামটা পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো,
এটা একটা কালার হবে সেম বারোশো টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে, প্রাইস একই বারোশো। এটা ব্ল্যাকের মধ্যে একই প্রাইস বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, একই প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, দেন আরেকটা হবে বেগুনি কালার, সেম দাম বারোশো,
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, প্রাইস একই বারোশো টাকা।
মাত্র বারোশো,
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা লাকনো গারারাটা, এটার সাথে হোয়াইট কালারের গারারা আর ওড়নাটা হোয়াইট থাকবে, কাজ করা। প্রাইস পড়বে এটা বারোশো টাকা।
বারোশো টাকা,
এটা একটা আছে দেখুন সেম দাম বারোশো, সালোয়ার পেয়ে যাচ্ছে। দেন এটা একটা আছে একই প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো।
আচ্ছা দেন আরেকটা আছে এটা মেরুন কালার, সেম দাম পড়বে আপনাদের জন্য বারোশো টাকায়, থ্রি পিস গারারা অনলি বারোশোতে। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে চারটা। এটা লাকনো থ্রি পিসটা, এই যে বডিতে হাতায় কাজ থাকছে, জামার নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে মাস্টার্ড কালার, সেম বারোশো, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই বারোশো।
বারোশো টাকা।
এটা একটা আছে বটল গ্রিন, একই প্রাইস অনলি বারোশো টাকা।
জি,
আরেকটা থাকছে এটা সেম প্রাইস
মাত্র বারোশো টাকা।
বারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার ওড়না পেয়ে যাবেন বারোশোতে। সো নিতে হলে চলে আসতে হবে care trade international, new market city complex, বিষয় বিলাসের তৃতীয় তলায়, শপ নাম্বার ছিয়ানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।